হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তথ্যজালের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, যেমনটা আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা সিটি হাটের বাইরেও কাজ করব, রাজশাহীর বাইরেও অন্যান্য হাটেও কাজ করব। তো আমরা সে অনুযায়ী আমরা কাজ করতে এসেছি ঢাকায়, এবং ঢাকা বলতে যে হাটটা সবার মুখে সবার আগে আসে সেটা হচ্ছে গাবতলী গরুর হাট। আপনারা সবাই জানেন যে ঢাকার মধ্যে গাবতলী গরুর হাটটাই বেশ বড়। তো আমরা বন্ধুরা আপনাদের দেখাতে চলেছি এই গাবতলি হাটের মাঝারি গরুর আপডেট। যে যারা ঢাকার অদূরে মানে ঢাকার আশেপাশে আছেন তারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন, বেশ সংখ্যায় অনেকগুলো নেবেন, বাট এক্ষেত্রে আপনার অনেক দূরে যেতে হয়। তো সেই হিসাব করে আমরা চিন্তা করলাম যদি ঢাকা গাবতলি হাটের একটা আপডেট দেওয়া যায় তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন যে আসলে এখানে মাঝারি সাইজের গরু কেমন ওঠে এবং কেমন দামের ওঠে। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি ঢাকার এই গাবতলি হাটের মাঝারি সাইজের গরুর আপডেট। তো বন্ধুরা, আমরা এ পর্যায়ে পৌঁছে গেছি একটা প্যান্ডেলে। দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাঝারি গরু রয়েছে, বেশ কয়েকটা রয়েছে। তো আমরা কথা বলবো এই প্যান্ডেলের যে দায়িত্বে আছেন তার সাথে, তিনি গরু আসলে কোত্থেকে আনছেন, গরুর জাত, দাম এবং বয়স সম্পর্কে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো গাবতলি হাটে কি আপনি সবসময় থাকেন?
জি, সবসময় থাকি।
সবসময়। আপনার অবস্থানটা কোন জায়গায় হাটের?
আমাদের হাট এখানেই, আমাদের পাবনা বাড়ি।
পাবনা না? কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। তো আপনি সবসময় মাঝারি গরু নিয়ে আসেন, তার মানে মাঝারি গরুর কালেকশন গাবতলি হাটে খোঁজ করলে আপনার কাছে পাওয়া যাবে।
জি। জি, পাওয়া যাবে।
তো আপনাকে সবাই চেনে এই নামে, আব্দুল সাত্তার।
জি।
আচ্ছা, তো আজকে মাঝারি গরু আছে কটা আপনার কাছে এখন?
এখন তিনটে আছে।
তিনটা আছে না?
জি।
তো বাচ্চা বিক্রি কেমন এখন?
এখন বেচাকেনা একটু কম।
একটু কেন একটু কম। তো আসলে এদিকে কেমন কাস্টমার বেশি আসে
কাস্টমার কষাই কাস্টমার বেশি আছে।
এই হাটে? কষে কাস্টমারটা বেশি না খামারি কাস্টমার একদম কম?
জি, কম।
আচ্ছা, তো যে তিনটা গরু দেখতে পাচ্ছি, যে একটু প্রথমটা দেখি আপনি ধরে আছেন, তো এই যেটা, তো এটা দেখতে পাচ্ছি, এটা দেখি জাত কি এটার?
এটা দেশি পাবনা।
দেশি না?
জি, অরিজিনাল দেশি গরু।
আচ্ছা, এটা কি অরিজিনাল দেশি? দাঁত হয়েছে?
জি, দুই দাঁত।
দাঁত হয়ে গেছে, তার মানে এটা কাটার উপযুক্ত হয়ে গেছে।
জি। জি।
এখন ওজন কেমন আছে এটার?
ওই 3.5 মণ। 3 মণ।
3.5 মণ মতো না? তো দাম কেমন কি চাচ্ছেন?
এই দাম আপনার 67 68 হলে বেচা যাবে।
বেঁচে যাবে। তো চাবেন কত আপনি? 67-র বিক্রি দাম, আর চাওয়া দাম
বিক্রি দাম ওই 70 72।
70 থেকে 72। আচ্ছা, তো দাম দর হচ্ছে কি অন্য করেছে?
জি, হচ্ছে।
হচ্ছে না। লাস্ট কত বলে গেছে?
লাস্ট 65 বলছে।
65 বলছে। আর দুইয়ের জন্য আপনি আটকে আছেন, ছাড়ছেন না।
না,
আচ্ছা, দেখি আপনার কালেকশনের পরবর্তী যে গরুটা আছে, তো বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ব্যাপারে ভাই কালেকশনের পরবর্তী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা গরু, এটাও যথেষ্ট বেশ স্বাস্থ্যবান বলা যায়। তো কথা বলি, তো এটার জাত কি?
এটা দেশি।
দেশি?
জি, অরিজিনাল দেশি।
অরিজিনাল না ক্রস আছে? অরিজিনাল। এগুলো নিয়ে আসেন কোত্থেকে?
পাবনা, পাবনা বেড়া থানা থেকে।
পাবনা থেকে না? পাবনা বেড়া থানা থেকে। তো এখন এই মুহূর্তে এটার কি দাঁত হয়েছে?
জি, দুই দাঁত।
এটারও দুই দাঁত, ওটারও দুই দাঁত।
এটারও দুই দাঁত, ওটারও দুই দাঁত।
তো এটার ওজন কেমন কি?
এটা আপনার 150 কেজি আছে, 3.75 মণ।
150 কেজির মতো আছে না? আচ্ছা, একদম কাটার উপযুক্ত এটা। আচ্ছা, এটা কি খামারের জন্য নেওয়া যাবে না?
হ্যাঁ, নেওয়া যাবে।
নেওয়া যাবে না।
জি।
আচ্ছা, তো এখন আপনি এটার দাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো গা ৭৬,০০০।
76 চাওয়া, বিক্রি?
বিক্রি ৭২, ৭২ ৭৩ হলে।
বিক্রি মোটামুটি 72 ছাড়া যাবে। 72 লাভ থাকবে কিছুটা আর কি।
জি।
গরুটা আসা কদিন থেকে আপনার এখানে?
হুম, কালকে আসছি আমরা।
আসা কদিন থেকে আপনার এখানে? কালকে আসছেন না?
জি
আচ্ছা, তো দেখি আপনার লিস্টের আরেকটা যে গরু আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটাও ওনার আব্দুল সাত্তার সাহেবের কালেকশনের গরু। দেখেন এটাও মাঝারি। তো আপনারা এটার ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এইটার তো বললেন একই জাত, দাঁতও হয়েছে দুইটা না?
জি জি, দুইটা।
আচ্ছা, এখন এটার ওজন কেমন কি আছে?
এটা ওই একই ওজন প্রায় সেম, ওই দাম ওই সেম হবে।
সেম ওজনই হবে না? দাম সেমই হবে না?
জি।
আচ্ছা, তো যদি তিনটা একসঙ্গে যাবে, দাম শুনলাম আপনি তিনটা কাটা কাটা দাম বললেন, তো তিনটা একসঙ্গে গেলে কেমন দাম দিবেন?
তিনটে একসঙ্গে গেলে এখন ২,০০০ ১,০০০ কমে হলেও বিক্রি করলে এ হবে।
কম হলেও বিক্রি করা যায়, তার মানে হচ্ছে গিয়ে সেক্ষেত্রে 1000 কম হলেও সমস্যা নাই, ছাড়া যাবে।
জি। হুম, জি।
তো বন্ধুরা শুনতে পেলেন আমাদের সাত্তার সাহেব, উনি মোটামুটি আমাদের গাবতলী হাটে সবসময় মাঝারি গরু নিয়ে আসেন এবং উনি আসেন পাবনা থেকে। তো আপনারা চাইলে ওনার কাছ থেকে সরাসরি গরু এখান থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা এই পর্যায়ে আমরা আরেকজন ব্যাপারীর কাছে আসলাম, যে মোটামুটি তার কাছেও বেশ অনেকগুলো মাঝারি গরু আছে। তো কথা বলি আসলে এই গরুগুলো নিয়ে, কোত্থেকে আসছেন, কেমন কি দাম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে গরু আনছেন কয়টা?
11টা।
11টা নিয়ে আসছেন।
জি, আজকে এসছি
আজকে আসছে? আচ্ছা, তো কখন আসছেন? সকালে?
সকালে, এই 10-11টাতে নেমেছি।
কোত্থেকে আসছে গরুগুলা?
চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই থেকে আপনি হাট থেকে আনছেন না কোনো সোনাচন্দি হাট থেকে?
না, সোনাচন্দ্রের হাট থেকে।
না, এই হাট থেকে এখন গাবতলী হাটে নিয়ে আসা হয়েছে।
এখন গাবতলি হাটে এসেছি।
আচ্ছা, এই হাটে রেগুলার আসেন আপনি?
হ্যাঁ, রেগুলার আছি।
রেগুলার আসেন। আপনার নামটা একটু বলেন।
মফিজুদ্দিন।
মফিজউদ্দিন। আচ্ছা, মোটামুটি আপনি মাঝারি গরু নিয়ে আসেন।
জি, মাঝারি ছোট ছোট।
আচ্ছা, তো এখন কোনগুলো আপনার দেখি আমরা।
এই সবগুলা।
আচ্ছা, এখান থেকে শুরু করেন নাকি?
জি, না, ওইটা থেকে,
আচ্ছা, দেখি আমি একটু আগাই, কোন পাশ থেকে শুরু হয়েছে আপনার গরুগুলো দেখি আমরা, দর্শকদের দেখানোর চেষ্টা করি। তো বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ওনার কাছে বেশ অনেকগুলো গরুই রয়েছে।
এইটা থেকে।
তো এই যে দেখা যাচ্ছে এটা থেকে আমরা শুরু করতে যাচ্ছি। যে প্রথমে যে গরুটা আছে আপনারা দেখেন যে এটা কিন্তু যথেষ্ট মাঝারি মাঝারি সুন্দর একটা গরু, সুন্দর।
না, এটা দেশি। হ্যাঁ, যে সুন্দর দেশি।
তো এটা দেশি গরু বলছেন না?
জি জি, দেশি।
দাঁতছে কি এগুলা?
না, দাঁতে নেই।
তাহলে এগুলো কি কাটায় নেওয়া যাবে না খামারের জন্য?
এগুলা কেউ খামারে নিয়ে যায়, কেউ কাটাইতে নিয়ে যায়।
দুই ক্ষেত্রে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, দু ক্ষেত্রেই নিয়ে যায়।
তবে এগুলো গরু তো আমার তো মনে হয় যে খামারে বেশি ভালো হবে।
হ্যাঁ, খামারে বেশি ভালো হবে তো কেউ খামারের জন্য নিয়ে যায়, সেটা কথা না।
এগুলো তো মাংস খুব একটা লাগে অনেক মনে হয়। এখন মোটামুটি ওজন কেমন আছে আপনার মতে এটা?
এটা মনে করেন 60 কেজি হবে।
60 কেজির মতো হবে, খুব বেশি তো ওজন হয়ও না এখনো।
জি,
কেমন কি দাম এটা? চাওয়া দাম কি দাম?
এটার দাম মনে করেন 35।
35। বিক্রি না চাওয়া?
না, এটা বিক্রি দাম।
বিক্রি দাম। আর চাইবেন কত?
চাবো 42।
42 চাওয়া, 35 বিক্রি।
জি জি, বিক্রি।
আচ্ছা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এই দেশি গরুটি উনি আচ্ছা এরকমই যাবে।
হ্যাঁ, এই সাইজের সাহেব মনে করেন 40, 45, 50। জি,
তো আচ্ছা, পরেরটা এটা সাদাটা কি জাত?
এটা দেশি, এটাও দেশি,
এটাও দেশি, একই সাইজ তো মনে হচ্ছে, একই দামে যাবে।
একই সাইজ। জি,
আচ্ছা, এটা একটু বড় মনে হচ্ছে, একটু বড় না?
হ্যাঁ, এটা বড়, এটা একটু ধরেন যে দেশি, বিদেশি গরু না, এটা সবই দেশি।
দেশি, এটা দেশি না? সবই দেশি। তো এখন এইটা আর কি যাচ্ছে?
এটা দাঁত থেকে দাঁত দেখিনি ভাই।
দেখা হয়নি না? আচ্ছা, এখন আপনি হিসেবে এটার ওজন কেমন আছে?
এটার ওজন ওই 14 পাল্লা হবে, 70 কেজি।
14 পাল্লা, 70 কেজি মতো বলছেন। আচ্ছা, এখন কেমন কি দাম, চাওয়া দাম?
এটার দাম চাবো আমাদের 45, বিক্রি ধরে 40-42 করবো আশা করে নিয়ে এসেছি।
আচ্ছা, বিক্রি 40 থেকে 42-এ বিক্রি করা যাচ্ছে, এই একটা টার্গেট আর কি।
জি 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 হ্যাঁ।
আর দাম চাচ্ছেন 45-এর মতো। আচ্ছা, তো পরবর্তী দেখা যাচ্ছে আপনার কালেকশন এটা, এটা তো একই সাইজ মনে হচ্ছে, এটা একটু বড় আছে না?
না, এটা থেকে এটা বড় আছে একটু। জি জি, জাত দেশি দেশি।
জাত? জাত এটাও দেশি। আচ্ছা, এমন কেমন কি দাম চাওয়া দাম, বিক্রি দাম এটা?
এর দাম চাবো 50 50, বিক্রি আপনার ধরেন কি যে 45-46।
আর বিক্রি 45 থেকে 40 বিক্রি করা যাবে। আচ্ছা, তো তারপরে এই তো এটা একটু বড় মনে হচ্ছে এগুলো থেকে, এটা একটু বড়।
এইটা একটু বড়। জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই গরুটা একটু বড়। তো এটার কি জাত?
এটা ধরো 50-এর উপরে।
50-এর উপরে দাম। জাত কি এটা?
জাতি সবই দেশি আমাদের, সবই দেশি।
আপনার কাছে সবই দেশি না? আচ্ছা, অন্য কোনো জাত?
না, বিদেশ।
আচ্ছা, 50-এর উপরে বলছেন, চাইবেন কত এটা?
দাম চাবো 55।
55। 50-এর উপরে কত?
হ্যাঁ, 50 হলে বেচবো।
50 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো পরবর্তীতে এটাও ওজন বেশি হবে।
এটা আমার থেকে ওজন বেশি হবে আপনার।
কত ওজন এটার?
জি, ওজন তো একই দাম এগুলো।
ওজন কত এটার?
এটা ওই সমানই ওজন হবে, একই ওজন হবে যেটা।
একই ওজনই হবে, তাহলে একই দামে যাবে।
হ্যাঁ, একই দাম হবে।
আচ্ছা, এইটা একটু বড় মনে হচ্ছে সাইজে।
এটা একটু বড়, এটা আপনার ধর যে 90 কেজি গোছ হবে।
আচ্ছা, 90 কেজি গোছ হবে।
জি, এটার দাম ধরেন যে 50-55 না হলে বেচবো না।
আচ্ছা, বেচবেন না, 55 পর্যন্ত যাবে।
জি হ্যাঁ, যাবে, যাবো 60।
আর চাইবেন কত? 60 চাইবেন। আচ্ছা, তো পরবর্তীতে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আপনার কাছে মাঝারি।
সুন্দর সুন্দর করে আপনার এটার দাম তো হবে আপনার 62।
এইটা তো লাল একদম। 62 চাওয়া, চাওয়া 62।
জি জি জি, বিক্রি 55-56 বিক্রি করবো আশা করে আছে।
আর বিক্রি 55 থেকে 56। জাত তো দেশি সব।
হ্যাঁ, জাতি সবই দেশি আমাদের।
যাচ্ছে কি?
না না, এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে।
এটা যাচ্ছে না। তো এটার ওজন কত হতে পারে?
এটা ধরেন যে 90 কেজি হবে।
90 কেজির মতো হবে। আচ্ছা, পাশেরটা কি অবস্থা?
এটা আপনার অবস্থায় একই সাইজ, একই গরু, একই মনে করেন কিনা বেচা হবে।
আচ্ছা, একই একই কেনা বেচা হবে। তো এটা সেম দামই বলছেন, সেম সাইজ।
হ্যাঁ, সেম দামই হবে।
আচ্ছা, এটা তো বাইরের মনে হচ্ছে না, এটাও দেশি।
এটা মানে আমার দেশে অস্ট্রেলিয়া বলে না, অস্ট্রেলিয়া গরু এটা, মানে দেশি অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ার গরু না? ক্রস কি এটা?
হ্যাঁ, খরচ খরচ দেশি খরচ।
ক্রস, দেশি অস্ট্রেলিয়ার ক্রস, এটা Australia cross. তো এখন এটা তো বেশি বেশ ভালোই বড়।
এটা হ্যাঁ, এটা জি
গোসল করেছেন মনে হচ্ছে না? গরুটা একদম ভিজে আছে মনে হচ্ছে, গোসল দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, গোসল করছি। জি জি, এটার দাম চাবো মনে করো 65, বেচার দাম মনে করো 55।
কি অবস্থা এটার দাম, চাওয়া দাম, বিক্রি দাম? আচ্ছা, 55 বিক্রি, এর নিচে নামা যাবে না।
না, যাবে না কেন, হয়তো কাম খরচ হতে পারে, লস লাভ তো আছেই।
আচ্ছা, ওটা কিন্তু একটা লাভ তো আছে, উদ্দেশ্য হচ্ছে 55, 55 উদ্দেশ্য, লস এই আর কি।
হ্যাঁ, লস তো হবেই। হ্যাঁ হ্যাঁ, 55 বলতে লস হয়ে যাবে। এই তো।
এটা একটু বড় মনে হচ্ছে এটা থেকে, হালকা না?
এটা বড় হলো, এটা হালকা আছে।
বড় হলে হালকা বলতে কি মাংস কম হবে?
হ্যাঁ, এটা ধরেন কি যে 85 কেজি ধরেন।
কেমন ওজন হবে এটার? 85 কেজির মতো হবে।
জি জি
তো 85 কেজি এটা যদি হয়, যাচ্ছে কি?
হ্যাঁ, এটা যাচ্ছে, এটা দেখে এটার দাম আপনার ধরেন কি যে চাবো 56 57, 52 53 বিক্রি হবে।
যাতে গেছে। ও দাম কেমন কি চাচ্ছেন এটা আপনি? আচ্ছা, বিক্রি 52 থেকে 53 আপনি বিক্রি করবেন। আচ্ছা, তো এটা তো আপনার নাকি?
এটা আমার না, ওটা না।
আপনি এখানে শেষ নাকি?
জি, এখানটা আমার আছে।
আচ্ছা, তো আপনার নাম জানি কি বলছিলেন?
মফিজুদ্দিন।
মফিজউদ্দিন।
জি
বন্ধুরা মফিউদ্দিন সাহেব মোটামুটি আসছেন চাপাই থেকে এবং মোটামুটি এখানে সবসময় গাবতলি হাট ওনাকে পাওয়া যায়। মাঝারি সাইজের গরু নিয়ে উনি আসেন। তো ওনার নাম্বার থাকবে আমাদের স্ক্রিনে। তো যারা চাচ্ছেন গাবতলি হাট থেকে মাঝারি গরু নেবেন, যোগাযোগ করে দেখতে পারেন, ইনশাল্লাহ উনি আপনাদেরকে মাঝারি গরু সাপ্লাই করতে পারবেন। তো আমার একটা কথা হচ্ছে যে দাম যেগুলো বললেন সামনাসামনি আসলে তো এই দামই চাবেন নাকি এর থেকে তো কম বেশি হবে না?
হ্যাঁ, কমে যেতে পারে, লসও হতে পারে ভাই। ওটা হ্যাঁ, ওটা চাইবো না, চাইবো না, হ্যাঁ ওইটা আমি চাবো।
আচ্ছা, তবে দাম যেটা চাচ্ছেন, যেটা আমাদের জানালেন, এই দামই তো আপনি চাইবেন। তো বন্ধুরা আপনারা একটা আইডিয়া তো পেলেন অবশ্যই যে এই হাটে আসলে মাঝারি গরুর দাম ব্যাপারীরা কেমন চাচ্ছেন। তো আপনারা যোগাযোগ করে চলে আসবেন, এখান থেকে আপনি মাঝারি গরু সরাসরি কিনতে পারবেন। বন্ধুরা চলে এসেছি আমরা আরেকজন ব্যাপারীর কাছে। উনি যথেষ্ট ভালো গরু নিয়ে এসেছেন, সবগুলো মোটামুটি মাঝারি সাইজের। তো তার সাথে কথা বলি এবং তার গরুগুলো সম্পর্কে জানি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
রকি ভাই।
রকি। আচ্ছা, আসছেন কোত্থেকে আপনি?
আসছি কুষ্টিয়া এখানে।
কুষ্টিয়া থেকে।
জি।
আচ্ছা, তো ওই হাটে সবসময় হাট করেন আপনি?
আমরা হাট করি 7 মাইল, সিটির হাট, আলমডাঙ্গা,
আচ্ছা, আর গাবতলী হাটে আসেন সবসময়?
গাবদুল হাট, রাত দিন 24 ঘন্টা এখানে।
থাকা হয়। আচ্ছা আচ্ছা, তো এখন আজকের হাটে গরু কটা নিয়ে আসছেন?
কালকে আসছিলাম হলো 27টা, তার মধ্যে আসলে মাত্র 3টা।
24টা বিক্রি হয়ে গেছে।
জি।
আচ্ছা, একদিনে তো সেল হয়ে গেল।
একদিন কালকে বুধবার হাটের দিন ছিল, মানে বুধবার আর রবিবারের দিনে মানে একটু মাল বেশি বেচা কেনা হয়।
ও, বুধবার হাটের দিন বেশি বেচা কেনা হয় আর কি, একটা চাপ থাকে রবি এবং বুধবার, এদিন কি কালেকশনও বেশি থাকে?
হ্যাঁ, সেদিন কালেকশনও বেশি থাকে।
সবার থেকে কালেকশনও বেশি থাকে আমাদের গাবতলী হাটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমি একটু কথা বলি আপনার গরুগুলো নিয়ে। তো দেখতে পাচ্ছি প্রথমে যে গরুটা একদম কালো কুচকুচে, বন্ধুরা দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য যথেষ্ট ভালো। এই দেখেন বন্ধুরা, গরু অলরেডি পাও তুলে ফেলছে। তো এই যে এটা কি জাত এটার?
এটা আপনি ধরেন যে এটা দেশাল, আর ওটা হলো করস।
দেশাল। আচ্ছা, এটাকে কথা বলি। তো এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দাঁতে চারখান।
চার দাঁত চারখান, তার মানে একদম কাটার উপযুক্ত হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, তো এখন ওজন কেমন কি আছে এটার?
এটার ওজন আছে আপনি ধরেন যে 3.5 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজির মতো। এটা কি শুধু মাংস বললেন না পুরো ওয়েট?
না না, এটাতে 3 মণ 10 কেজি মাংস হইব।
মাংস শুধু না, ওয়েটটা মাংসেরই বলা হচ্ছে।
জি জি।
তো এখন এই বাজারে এটা আপনি দাম চাচ্ছেন কত? চাওয়া দাম কত?
এই বাজারের দাম চাচ্ছি আমরা ধরেন যে 62 65 চাওয়া দাম, মানে কষার কাছে এটা দাম চাওয়া।
62 থেকে 65 চাওয়া। কত হলে বিক্রি হবে? কষায়ের দাম এটা। আর এমনি কাস্টমার
এমনি অন্য বাইকের কাস্টমার কাছে দাম চাওয়া হলো 72 73।
মানে কষায়ের কাছে একটু কমেই সেল হয়, কারণ তারা রেগুলার গরু নেয়
হ্যাঁ, মানে এটা রেগুলার করলে দুই এক হাজারের ভিতরে কিনে বেচা।
কেনা বেচা।
হ্যাঁ, মানে দুই এক হাজারের ভিতরে কিনে বেচা, 5-10 হাজারের ভিতরে ফারাক দাম চাওয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে যারা মোটামুটি বিভিন্ন সময়ে উৎসব অনুযায়ী গরু নেয় এদের ক্ষেত্রে একটু ব্যাপারটা দাম আলাদা আছে।
হ্যাঁ, মানে দুই এক হাজারের ভিতরে কিনে বেচা।
আচ্ছা আচ্ছা, তো এখন এটার বিক্রি কত হলে হবে?
এটা বিক্রি আপনি ধরেন যে 60 হলে এরকম বিক্রি হয়।
60 হলে বিক্রি হবে। এটা কি কষার কাছে না নর্মাল কাস্টমারের কাছে?
না না, কষার কাছে। আর অন্য অন্য কাস্টমার কাছে একই দাম।
কষার কাছে একই দামে বিক্রি হবে।
অন্য কাস্টমার কাছে দাম চাওয়া হলো 85 85 75।
এতটুকু দাম চাওয়া বেশি হবে, মানে এর মধ্যে যতটুকু বেশি আসে আর কি।
তার মানে তো ওর তো ধারণা নাই যে গরুটার গায়ে গোস করতে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ধারণা আছে।
আর যার কষার তো অ্যাকুরেট ধারণা আছে।
তো সেক্ষেত্রে 60 মোটামুটি থাকলে লাভ দুজনের কাছে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আসেন পরবর্তীতে গরুটা দেখতে পাচ্ছি বন্ধুরা, উনি কিন্তু খুব মূল্যবান কিছু কথা বললেন, আপনারা নোট করবেন কথাগুলো, প্রয়োজনীয় কিছু কথা বললেন উনি। তো এই যেটা দেখতে পাচ্ছি যেটা, এটা কি জাত?
এটা হলো করস। হ্যাঁ,
এটা কোত্থেকে নিয়ে আসছেন?
এটা আমার কুষ্টিয়া থেকে।
এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসা। তো সব কুষ্টিয়া থেকে নিয়ে আসা না, যথেষ্ট বড় দেখতে পাচ্ছি।
সব কুষ্টিয়া থেকে।
তো এটার ওয়েট কত আছে?
হ্যাঁ, এটা ওইটা আছে আপনার ধরেন 150 কেজি।
ওজন 150 কেজির মতো আছে, তার মানে মোটামুটি 4 মনের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাঁত কয়টা?
দাঁতের দাঁত দুইখান।
দাঁত দুইখান। কি অবস্থা এটা? দাম চাওয়া দাম বিক্রি দাম?
এটা চা দাম আপনি মানুষের কাছে দাম চাইছে হলো 85 86।
আচ্ছা, আর বিক্রি?
ওই গরুর দাম চান চাচা?
বিক্রি বিক্রি
হ্যাঁ, এটা বিক্রি করবো আপনি ধরেন যে 75 73 এরকম।
75-এ। এটা কি সবার কাছে সেম দাম বিক্রিটা?
হ্যাঁ, সবার কাছে সেম দাম। হ্যাঁ, নগদ টাকা যেখানে পাবো সেখানে বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লাস্ট কোনটা আছে বলুন? এটা না?
লাস্টে দেখেন এটা,
এইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওনার মোটামুটি বেশ ভালো করে উনি সবসময় নিয়ে আসছেন। তো এখানে দেখেন এটাও যথেষ্ট বড়ই, একদম ফুল কালো কালার। তো ভাই এটার কি জাত?
এটা ধরেন যে এটা করস।
এটাও ক্রস।
হ্যাঁ, এটা করস।
আচ্ছা, ওজন কেমন আছে এটা?
এটা আপনার ওজন আছে হলো 110 কেজি।
110 কেজির মতো। দাঁতে কটা হয়েছে?
এটা দাঁতে নাই। হ্যাঁ
দাঁতে নাই না? খামারে নেওয়া যাবে এটা?
হ্যাঁ, এই খামারে নেওয়া যাবে।
খামারে অনায়াসে নেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দাম কেমন কি যাচ্ছেন?
এটা মানুষের কাছে দাম চাচ্ছে হলো 62 63, ধরা ধরেন যে 58 59 হলে এরকম বেশি দিব কষার কাছে।
মোটামুটি 58 ষাটে বিক্রি এটা আর কি। আর বারবার একটা কথা উনি কিন্তু মেনশন করছেন বন্ধুরা, মূল্যবান কিছু কথা, যে কষের কাছে যে রেটে সেল হয় হয়তো স্বাভাবিকের কাছে এর থেকে একটু বেশি রেটে সেল হবে। আপনার এটা
না না, স্বাভাবিক বেশি রেটে ছিল না গো। মানে ওরা দাম মানে বলা জানে না, তার জন্য ওর কাছে মানে 10,000 বেশি চাওয়া যায়, মানে তারপরে ওরা মানে ধরো যে হয়তো 5-10 হাজার কম বললে গরুরা কারবার হয়ে যায়।
আচ্ছা দামটা বেশি চলে যাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনি শুনতে পেলেন বেশ কিছু মূল্যবান কথা বললেন রকি ভাই। তো আপনারা যারা গাবতলি হাট থেকে মাঝারি গরু কিনতে চান চলে আসবেন রকি ভাইয়ের কাছে, উনি বেশ অনেস্টলি কিছু কথা বলছেন। তো সেই হিসেবে আপনারা আসলে ওনার কাছে মোটামুটি ভালো দামে ভালো মাল পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু গরুর সামনে চলে এসেছি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে একটি সাদা গরু,
দুটা বল, দুটা বল।
আমরা কথা বলবো এটা নিয়ে ব্যাপারের সঙ্গে, এর দাম এবং জাত নিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে এটা আপনি কি যেন জাত বললেন, জাতটার নাম বলেন আবার।
এটা হলো দুধা বল,
দুধাবল বলে, আমাদের দেশি জাত না বাইরের জাত?
দেশি জাত, দেশি জাত।
দেশি জাত না? তো নিয়ে আসছেন কোথায় গরুটা?
এ পাবনা,
পাবনা। আচ্ছা, তো এখন এটার কি দাঁত হয়ে গেছে নাকি?
দুই দাঁত।
এত ছোট গরু দাঁত দুইটা হয়ে গেছে?
বয়স হয়ে গেছে 2 বছর।
2 বছর হয়ে গেছে। এগুলো কি মানে বেশি বাড়ে না?
না বেশি পারে না দি, না এটা দেশাল জাত তো।
বেশি বাড়ে না, তার মানে হচ্ছে, আচ্ছা, তার মানে হচ্ছে কাটার জন্য উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কাটার উপযুক্ত হয়ে গেছে।
এগুলো কি খামারে যায়?
যাই খামারে যা।
খামারে যায় না। আচ্ছা, তো এখন আপনার হিসেবে এটার ওজন কেমন আছে পুরোটার?
পুরোটা ওজন আছে তাহলে আপনি মনে করেন 3.5 মণ সব দিয়ে।
সব দিয়ে আর
আর এমনি গোছ আছে আপনি মনে 100 কেজি।
100 কেজির মতো গোছ হবে, এটা ধারণা আর কি।
হ্যাঁ দারুণ না।
আচ্ছা, তো এখন কি অবস্থা, এটার দাম কেমন কি চাচ্ছেন?
দাম 50,
চাওয়া 50 না বিক্রি 50?
বিক্রি 50।
বিক্রি 50, চাওয়া
চাওয়ার দাম চাই তো 58 60 এমন দাম চাই।
60, এরকম দাম চান। তো মোটামুটি 50-এ ছাড়া যায়।
হ্যাঁ 50 ছাড়া দাম মাধ্যম হচ্ছে।
দামাদামি হচ্ছে এটার? কত পর্যন্ত বললো?
এটা দাম 45 তুই তুলছে, 45 46 46 তুই গেছে।
আচ্ছা, 46 পর্যন্ত গেছে আর কি, আর 50 টাকা লাভ হচ্ছে না, ছাড়া যাচ্ছে না।
না
আচ্ছা, আসছেন কবে আপনি?
কালকে।
গতকালকে আসা হয়েছে। সবসময় আপনি এখানে হাট করেন?
হ্যাঁ এনে।
আচ্ছা, আপনার আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম সামনে আমরা। তো বন্ধুরা এই যে ওনার আরেকটা গরু রয়েছে এই ভাইয়ের, এটাও যথেষ্ট লাল, মোটামুটি সাইজ ঠিক আছে।
তো আচ্ছা, এটার কি জাত?
এটা দেশাল ষাঁড় গরু,
দেশাল ষাঁড়। এটাও দাঁত হয়ে গেছে?
এটা দুই দাঁত।
আচ্ছা, তো এখন মোটামুটি এর ওজন কেমন কি আছে?
এটার ওজন আছে 110 কেজি, হ্যাঁ 2.75 মণ।
110 কেজির মতো আছে, 2.75 মণ মতো। এটার চাওয়া দাম কত?
এর চাওয়া দাম 55, বিক্রি এটা 53।
55। আর বিক্রি? 53 বিক্রি। তো আসলে এখানে কি কষাই কাস্টমার বেশি না খামারি কাস্টমার বেশি?
কষার কাস্টমার বেশি আর কি।
এখানে কষাই কাস্টমারটা বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
তার মানে হচ্ছে যে কোনো অনুষ্ঠানের জন্য গরু নিলে এখানে আসা যায়,
হ্যাঁ, এনে আসা যায়, 12 মাস সমান এনে পাইবেন, 24 ঘন্টা।
12 মাস সমান 24 ঘন্টায় পাওয়া যাবে। আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
না মোহাম্মদ মঞ্জু মিয়া।
মঞ্জু মিয়া। তো বন্ধুরা, মঞ্জু ব্যাপারী মোটামুটি আমাদের গাবতলি হাটে একদম শেষ শেডে অবস্থান করেন সবসময়। তো আপনারা চাইলে যোগাযোগ করে মাঝারি সাইজের গরু এখান থেকে কিনতে পারবেন। বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আমাদের এই গাবতলী গরুর হাটের মাঝারি গরুর কালেকশন, যে আসলে মাঝারি গরুগুলা মেইনলি এখানে কিন্তু গৃহস্থ বাড়ি থেকে খুব কমই আসে, হাট থেকে হাট, একটা হাট থেকে কেনা হয়, আবার এই হাটে এনে এসে বিক্রি করা হয়। আপনারা কিন্তু এই কনসেপ্টটা পেয়ে গেলেন। তো সে অনুযায়ী কিন্তু আপনি এখানে এসে গরুর দাম দরটা নিজে করবেন। আপনি জাস্ট ভিডিও থেকে একটা আইডিয়া নিয়ে যাবেন। আমাদের এই কাজগুলো করা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে করে আপনারা খামারি যারা আছেন বা যারা গরু কিনতে চান তারা যেন আসলে ঠিকঠাক দাম, একটা ঠিকঠাক আইডিয়া পান বিভিন্ন জায়গায় বা নতুন কোনো জায়গায় আসলে হাট করতে আসার আগে। তো বন্ধুরা, গাবতলি হাটের আসার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।